তো সকলকে মায়াপুর ইস্কন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আজকের এই বাজকুল মিলনী মহাবিদ্যালয় প্রাঙ্গণে হরে কৃষ্ণ উৎসব আয়োজিত হয়েছে। সেই আয়োজন উপলক্ষে আজকের আমাদের বিশেষভাবে উপস্থিত হয়েছেন আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা পরিদর্শক বিভাগের অন্যতম ভারপ্রাপ্ত দায়িত্ব নন্দদুলাল হরিপ্রভু। তিনি আজকের এই আমাদের হরে কৃষ্ণ উৎসবে এসেছেন। তো উনি এই উৎসবে আমাদের সকলকে একটা আমন্ত্রণ জানাচ্ছেন। তো আপনার প্রভুকে অনুরোধ করব যে আমাদের এই উৎসব সম্বন্ধে কিছু বলার জন্য। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আমি আসছি শ্রীধাম মায়াপুর থেকে। তো প্রতি বছরেই আমাদের পূজ্যপাদ মহারাজ প্রচারে যান উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। তো এবছরও এবছরও ঠিক পুরী পরিক্রমা, শ্রীক্ষেত্র পরিক্রমার পরেই তিনি শুরু করেছেন দীঘা থেকে প্রোগ্রাম। এই হরে কৃষ্ণ মহা মহোৎসব হয়ে থাকে প্রতি বছরেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। তো এবারের এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিভিন্ন জায়গায় যে প্রোগ্রাম হয়ে থাকে, তার মধ্যে আজকে আমরা উপস্থিত হয়েছি বাজকুল কলেজ প্রাঙ্গণে। বাজকুল এই কলেজটার নাম কি জানো?
মিলনী
মিলনী
মিলনী মহাবিদ্যালয়।
মহাবিদ্যালয়।
তো এইখানে যে হরেকৃষ্ণ উৎসবের আয়োজন করেছেন, যারা এরকম ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করে থাকেন, তারা নিঃসন্দেহে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ভাজন। এই মতো কলিযুগের মতো সময়েও যে তারা এরকম ভগবানের প্রতি শ্রদ্ধা সহকারে এরকম ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছেন, তার জন্য আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত পক্ষে সংঘের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই যে এরকম মহাপ্রভুর যে ভবিষ্যৎবাণী ছিল যে পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম সর্বত্র প্রচারিত হইবে মোর নাম, তা এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের দ্বারা বাস্তবে রূপদান দিতে চলেছে। আজ সারা পৃথিবীর প্রত্যেক নগরে গ্রামে সেই আন্দোলন, সংকীর্তন আন্দোলন পৌঁছে দিচ্ছে। প্রথম সূচনা করেছিলেন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, তারপরে পরম্পরা ধারায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ একাকী তিনি পাশ্চাত্য দেশে গিয়ে তিনি এক বৎসর পরিশ্রম করে তারপর গঠন করেন এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। তো এই কৃষ্ণ ভাবনামৃত সংঘের উদ্দেশ্য হচ্ছে যে মহাপ্রভুর বাণীটাকে সার্থক করা, তিনি প্রত্যেক নগরে গ্রামে পৌঁছে দেওয়া। তিনি সেই পাশ্চাত্য দেশ থেকে শুরু করেছেন, এখন সেই সংঘটা এসে আমাদের ভারতবর্ষে ব্যাপক হারে এই নামহট্টের মাধ্যমে গ্রাম থেকে শহর, নগর থেকে বন্দর সর্বত্র কীভাবে মানুষ গৃহে থেকে ভগবত ভক্তি অনুশীলন করবে তার বিশেষ শিক্ষা দিয়ে চলেছেন। আর সেই শিক্ষা গ্রামে গঞ্জে গ্রহণ করে এরকম একটা একটা বাৎসরিক ব্যাপক হারে অনুষ্ঠান করে মহারাজ এবং বরিষ্ঠ সন্ন্যাসীবর্গদেরকে নিয়ে আসেন, নিয়ে এসে তেনাদের কাছ থেকে সে ভাগবতীয় কথা শ্রবণ করেন, যে কথা শ্রবণ করলে আমাদের পরম মঙ্গল সাধিত হয়। তাই মহারাজগণ আসেন, এসে এখানে এমনকি ক্রমান্বয়ে তারা নিজেদের যে জীবনের যে চারটি পাপকর্ম করে থাকে, আমিষ আহার, নেশা, দ্রুত ক্রীড়া এবং অবৈধ সঙ্গ, তারা এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের সান্নিধ্যে এসে তারা নিজেদেরকে পরিবর্তন করে এবং এই ভগবত গীতা এবং ভাগবতমের শিক্ষা অনুযায়ী তাদেরকে পরিবর্তন করে সেই পথে পরিচালিত করে। এবং পাশ্চাত্য দেশবাসীরাও দেখা যাচ্ছে এখন তিনারা নিজেদের এই পাপপঙ্কিল জীবন থেকে উন্নত হয়ে তারা সমাজে এই মহাপ্রভুর যে শিক্ষাটা চব্বিশ ঘন্টায় তারা কৃষ্ণের ভাবনায় ভাবিত থাকে। তারা কি করে না, সকাল থেকে রাত্রি পর্যন্ত কৃষ্ণকে কেন্দ্র করে সংসার করে। হয়তো প্রশ্ন করে যে আমরা গৃহে থেকে কিভাবে করব, না গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সর্বদাই ভগবানকে কেন্দ্র করে। সংসার করতে না বলছে না, সংসার করার জন্য বলছে আদর্শ সংসারী তিনি হবেন যিনি বাড়ির মালিক ভগবান কৃষ্ণকে বলে স্বীকার করবেন। তাই পদকর্তাও বলছেন যে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম তাই সার। তো তাই সেই শিক্ষাটা গ্রামে গঞ্জে সকলকে দিয়ে চলেছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের বিশেষ বিভাগ নামহট্ট বিভাগ। তো নামহট্ট বিভাগের প্রতি জেলাতেই আঞ্চলিক নির্দেশক রয়েছেন এবং যে আঞ্চলিক তত্ত্বাবধানকারী রয়েছেন তার মধ্যে আমাদের এই নিতাই প্রভু রয়েছেন, তারপরে এই প্রভু রয়েছেন, তারপরে দীক্ষার নাম কি শম্ভু প্রভু, শম্ভু শম্ভু বালক, শম্ভু বালক মুরারি দাস প্রভু রয়েছেন।
মুরারি দাস।
দীক্ষার পরে আবার নাম পরিবর্তন হয়ে যায়, তাই আপনাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে।
সর্ব সর্বোপরি আয়োজনে।
সর্বোপরি আয়োজন করেছে এই নামহট্ট বিভাগের যেনারা কর্মদক্ষ রয়েছেন এনারা, তা আরও সহযোগিতায় অনেকে রয়েছে। আশা করি আরও ভালোভাবে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে। এলাকাবাসী তথা জেলার যে সমস্ত লিডার পরিচালক রয়েছে তারা সমবেতভাবে উপস্থিত থাকবেন। আর এই কৃষ্ণ আর এখানের যে কলেজের টিম রয়েছে, রবীন বাবু আছেন উপস্থিত,
এই দেখো বলছি
রবীন প্রভু আছেন।
এবং ওনার যে ইউনাইটেড টিম রয়েছে,
টিম
ইউনাইটেড ফোরাম ফোরাম
হ্যাঁ ইউনাইটেড ফ্রম, ওনারা সমবেতভাবে যৌথভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রয়াস করছেন।
ইউনাইটেড ফর ওনার আয়োজন,
তা প্রার্থনা করি বা আশা করি ভগবানের কাছে এটা আরও ব্যাপক হারে যাতে মানুষের কাছে পৌঁছে যায়।
অনেক মানুষের প্রসাদের আয়োজন করা হয়েছে,
আর এখানে শুধু দেহের মনের কথা, যে ভাগবতমের কথা দিয়ে আত্মার সন্তুষ্টি বিধান তা নয়, দেহের পরিপূর্ণ পুষ্টি সাধনের জন্য অপ্রাকৃত মহাপ্রসাদ।
প্রায় পঁচিশ হাজার
যেখানেই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের অনুষ্ঠান হয় না কেন, সেখানেই এই কথার পরেই অফুরন্ত প্রসাদ। এখানেও আয়োজন করেছেন প্রায়
পঁচিশ ত্রিশ হাজার তিরিশ
পঁচিশ
পঁচিশ থেকে তিরিশ হাজার কৃষ্ণ অনুরাগী ভক্তদের জন্য অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ।
ভক্ত।
কৃষ্ণ প্রসাদে পরম শান্তি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সঙ্গে বইও বার করে দিয়েছে।
সকলকে আহ্বান জানাই,
যারা যেখান থেকে আছেন এই অপ্রাকৃত কৃষ্ণ প্রসাদ আসুন এখানে এবং গ্রহণ করুন।
সকলকে আহ্বান জানাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা একটু বলে দেন। বাজকুলে একটা হরে কৃষ্ণ নাম সব।
আবার আবার
সমাগম হবে কি করে ট্র্যাকেল করা যাবে এই এলাকায়?
এত মানুষের সমাগমের জন্যে আমাদের একটা বিশেষ টিমের সহযোগিতা প্রার্থনা করেছে, যে টিমটা হলো বাজকুল ইউনাইটেড ফোরাম।
বলছি লিডার রয়েছে টিম ইউনাইটেড ফোরাম
তো ফোরামের আমাদের কর্মাধ্যক্ষ যিনি রয়েছেন রবীন মণ্ডল মহাশয়, তিনি আমাদের রথযোগ রথযাত্রা যে হয় বাজকুলে সেই সময় অংশগ্রহণ করেন সম্পূর্ণরূপে কায়িক, বাচিক, মানসিক সর্বতোভাবে তিনি টিম নিয়ে সহযোগিতা করে থাকেন যাতে কোনো রকমের অসুবিধা না হয়।
অংশগ্রহণ করে
দেখা যাচ্ছে বিদেশিনীরা আসছেন, যে মায়াপুরে যেমন হয় বিদেশিনীদের একটা নৃত্য পরিবেশন হয়, সেটা এই এলাকায় কিন্তু ততটা দেখা যায়নি, এই প্রথমবার হচ্ছে, তাতে মানুষের সাড়া কীরকম পাওয়া যেতে পারে মনে করছেন?
পাশ্চাত্য কিছু মানুষ আসবে দেখার জন্য,
আমাদের সাধারণত পাশ্চাত্য দেশবাসীদেরকে কীরকমভাবে কীরকম মনে করে জানি না, তো এখন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে যারা যুক্ত হয়েছে তারা এই মহাপ্রভুর শিক্ষাটাকে নিজেদের জীবনে গ্রহণ করেছে। এটা একটা মানে পরিবর্তন দেখা যায়। পাশ্চাত্য দেশবাসীরা এভাবে তারা গ্রহণ করে না, তাদের সেই দেশের কালচারটা গ্রহণ করে চলতো, কিন্তু এই প্রভুপাদ যখন সেই শিক্ষাটা দিয়েছে তারা সেটা গ্রহণ করে আনন্দ লাভ করছে। আর সেই আনন্দটা এই দেশের মানুষকে বোঝানোর জন্যেই তারা আসছে,
আসবে
আচ্ছা, ভাগবত কথা যেখানে হয় সেখানে মানুষের প্রচুর ভিড় হয়, কিন্তু ফিরে যাওয়ার পরে আর সেই সব কথাগুলো সাধারণত আমরা মনে দিতে পারি না বা ধরে রাখতে পারি না।
ধরে রাখতে পারি না।
অনুশীলন না করলে, যেমন একটা জিনিস কোনো গাড়ি নতুন কেনা হলো, রাখা থাকলে নষ্ট হয়ে যাবে। আমরা প্রতিদিন বলছি ভাগবত কথা শ্রবণ করতে করতে আমাদের চিত্তটা মার্জিত হবে, একটু পরিষ্কার হবে। শ্রবণ করার আমাদের প্রয়াস থাকে না। কি করে শ্রবণ করার ইচ্ছা আসবে সে কথাও ভাগবতের মধ্যে আছে। শুশ্রূষু শ্রদ্ধা ধানস্য বাসুদেব কথারুচি সন্মহৎ সেবয়া বিপ্রা পুণ্যতীর্থ নিষেবনাথ। ভাগবতমের কথা শ্রবণ করার মাধ্যমে আমাদের কী হবে, বলছে যে শুশ্রূষু শ্রদ্ধা ধানস্য বাসুদেব কথা, ভগবানের কথা শোনার আমাদের রুচি থাকে না। সন মহৎ সেবা, মহৎ ব্যক্তির সেবা করার ফলে সেই ব্যক্তির গুণগুলো প্রকাশিত হয়, তার ফলে সেই কৃষ্ণ কথা শ্রবণে আসক্তির উদয় হয়। মানে শুদ্ধ ভক্ত প্রভুপাদ ছিলেন, তিনি যখন পাশ্চাত্য দেশে গিয়েছিলেন সে দেশের মানুষের কথা শ্রবণ করার ইচ্ছা ছিল না।
গুরু মহারাজ না,
তো সেই দেশের মানুষেরা কী করেছে, প্রভুপাদের কাছে এসে সান্নিধ্যে এসে প্রণাম করা শিখিয়েছে। সে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করা, তারপরে কিছু কিছু সেবার দায়িত্ব দিয়েছে, এটা করা ওটা করা বাজার করা। তো শুদ্ধ ভক্তের সেবা করার ফলে সেই গুণ প্রকাশিত হয়, তার ফলে কৃষ্ণ কথা শ্রবণে আসক্তির উদয়।
এখানে মহারাজ আসবেন,
তো সেই আমাদের ইস্কনের অন্যতম সন্ন্যাসী এবং গুরু, ত্রিদণ্ডী সন্ন্যাসী এবং গুরু আমাদের গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ, তিনি আসবেন এবং এইখানে ভাগবতের কথা এবং চৈতন্য মহাপ্রভুর এই যুগে যে অবতরণ করেছেন তা বিস্তারিতভাবে তিনি বর্ণনা করেন।
গৌরাঙ্গ প্রেমস্বামী ভাগবতের কথা, তার সেবার মাধ্যমে আমরা
এটা শোনা গেছে যে চৈতন্য মহাপ্রভু এই রাস্তা দিয়েই গেছিলেন, হ্যাঁ, যখন পরিব্রাজক হিসেবে ছিলেন। তো দেখা চণ্ডীপুরে একটি মঠ রয়েছে, এই এলাকার উপরে একটু কোনো ইতিহাস রয়েছে?
তমলুক পিছল পিছলদা
হ্যাঁ, এই অম্বুলিঙ্গ ঘাটে পার হয়ে গঙ্গার এপারে এসে তাম্রলিপ্ত বন্দর হয়ে চণ্ডীপুরের পাশ দিয়ে জায়গাটার নাম হচ্ছে পিছলদা।
পিছলদা
তো পিছলদাতে হ্যাঁ একটা মঠও প্রতিষ্ঠা মঠ প্রতিষ্ঠা হয়েছে এবং সেইখানে কিছু নিদর্শন আছে, আমার এখনও সম্পূর্ণ দেখা হয়নি।
হুম
তারপরে দাঁতনে আছে, তারপরে তিনি পার হয়ে কটক হয়ে পুরীধামে চলে যান, ক্ষীরচোরা গোপীনাথে যান।
ক্ষীরচোরা গোপীনাথ হয়ে।
আচ্ছা, আয়োজকদের পক্ষ থেকে আমাদের অধ্যাপক মহাশয় গোবিন্দবাবু কিছু বলবেন।
নমস্কার। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ কৃষ্ণা।
দাদা, আরে অত হাত সামনে নিয়ে গেলে হয় না।
কথা বলছেন,
সবাই।
স্টার্ট করুন।
আচ্ছা, প্রথম থেকে স্যার।
নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। বাজকুল হরে কৃষ্ণ মহামহোৎসব ভাগবত কথামৃত জ্ঞানযজ্ঞ আমাদের বাজকুল মিলনী মহাবিদ্যালয়ের এই ফুটবল ময়দানে আয়োজিত হতে চলেছে আগামীকাল এবং পরশু, অর্থাৎ তেরোই এবং চোদ্দোই নভেম্বর বৃহস্পতিবার এবং শুক্রবার।
আয়োজনে যিনি আমাদের এই এলাকার সবথেকে আমি বলবো যে অগ্রণী ভূমিকায় সমাজ সেবাব্রতী রূপে যিনি সমাজকে এগিয়ে নিয়ে চলেছেন, এই এলাকাকে এগিয়ে নিয়ে চলেছেন, সেবাব্রত কি তার প্রতীক হিসেবে আমাদের টিম রবীন মণ্ডল এবং বাজকুল ইউনাইটেড ফোরাম এর উদ্যোগে এবং সর্বোপরি যারা আয়োজক বা অনুমোদন প্রদানে যিনি করেছেন ইস্কন মায়াপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ, এদের প্রচেষ্টায় টিম রবীন মণ্ডল এবং বাজকুল ইউনাইটেড ফোরাম এই যে এত বড় একটি কর্মযজ্ঞ হরিনাম সংকীর্তন সহ এবং ভাগবত কথামৃত নামযজ্ঞ সহ যে এবং সর্বোপরি যে মহাপ্রসাদের আয়োজন করেছেন দুদিন ধরে, এটা সাধুবাদ জানাই। এবং এই এলাকার সমস্ত কৃষ্ণ কথামৃত এবং কৃষ্ণ ভক্ত অনুরাগীবৃন্দ এবং ভক্তিবতী মায়েরা যারা উপস্থিত হবেন, আমাদের টিম রবীন মণ্ডল এবং বাজকুল ইউনাইটেড ফোরাম সম্মিলিতভাবে তাদের সেবার ব্যবস্থা করেছেন। এবং সর্বোপরি যারা মায়াপুর ইস্কন অর্থাৎ আন্তর্জাতিক যে কৃষ্ণ ভাবামৃত যে সংস্থা রয়েছে ইস্কন, আমাদের শ্রী প্রভুপাদ ভক্তি বেদান্ত শ্রী প্রভুপাদ যিনি আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের এই শ্রীচৈতন্যের মাহাত্ম্যকে আন্তর্জাতিকতা রূপ লাভ করে দিয়েছিলেন, তিনি হচ্ছেন আমাদের ভক্তি বেদান্ত শ্রী প্রভুপাদ। মায়াপুরে তিনি প্রতিষ্ঠা করেছেন, বৈদিক শিক্ষার একটা নিদর্শন স্থাপন করে দিয়েছিলেন, যেটা আমাদের এখন ইস্কন মন্দির, সেখানে সারা পৃথিবীর মানুষ আসছে। এবং সেই ভাবা কৃষ্ণ ভাবামৃত ট্রাস্ট এবং তার যে বিপুল সমারোহ সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে তার যে গ্রন্থ ভক্তি বেদান্ত ট্রাস্ট, তাদের উদ্যোগে আজকে এ ধরনের বাজকুল পূর্ব মেদিনীপুরে বলবো যে এরকম একটা জায়গায় বাজকুলে এরকম যে একটা মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে বা হতে চলেছে, তার সার্বিক সফল সফলতা কামনা করি কামনা করি। এবং সর্বোপরি টিম রবীন মণ্ডল এবং ইউনাইটেড ফোরাম যাতে এই পূর্ব মেদিনীপুরে একটা ঐতিহাসিক দিক নিদর্শন করতে পারে হরিনাম সংকীর্তনের যে যজ্ঞ তিনি আয়োজন করেছেন, তার সুদূর প্রসারী শ্রীবৃদ্ধি কামনা করি। এবং সর্বোপরি সমস্ত এলাকাবাসীকে আমাদের পক্ষ থেকে, আমাদের টিম রবীন মণ্ডল এবং ইউনাইটেড ফোরামের পক্ষ থেকে সমাগত ভক্তবৃন্দ, ভক্তিবতী মায়েদের এবং কৃষ্ণ কৃষ্ণ ভক্ত অনুরাগীদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, আমরা ভাগবত শ্রবণ করুন এবং আমাদের এই নামযজ্ঞে সামিল হন। এবং সর্বোপরি এই রাম এই কৃষ্ণ কথামৃতকে আপনারা আস্বাদন করুন এবং আপনাদের প্রাত্যহিক জীবনে এর প্রয়োগ ঘটান। কারণ আমরা সবাই জানি যে স্বয়ং রামকৃষ্ণ একটা কথা বলেছিলেন যে শিব সেবার মধ্য দিয়েই জীব সেবা করতে হবে, অর্থাৎ সেই শিব সেবার মধ্যে দিয়ে জীব সেবা হয়, সেটা টিম রবীন মণ্ডল এবং ইউনাইটেড ফোরাম করতে চলেছে। অর্থাৎ শিবের সেবা মানে নরনারায়ণের সেবা। আমরা ব্রতী হয়েছি, টিম রবীন মণ্ডল ইউনাইটেড ফোরাম ব্রতী হয়েছে। সুতরাং আপনাদের আহ্বান করছি, আপনারাও আসুন, এই মহাযজ্ঞে আপনারা সামিল হোক, মহাপ্রসাদ গ্রহণ করুন এবং কৃষ্ণ কথামৃত বা দর্শকে সমগ্র বিশ্বে আরও আরও ব্যাপকভাবে বৃদ্ধি করুক এই বাজকুল ইউনাইটেড ফোরাম এবং টিম রবীন মণ্ডলের মধ্য দিয়ে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
হরে কৃষ্ণ।